মরুভূমি হল পৃথিবীর এমন এক অতি বৈচিত্র্যময় অঞ্চল যেখানে প্রকৃতির উগ্র দাপটের দেখা মেলে। সাধারণত এটি এমন একটি ভূমি যেখানে বৃষ্টিপাত অত্যন্ত কম হয় এবং পানির উৎস অতি সীমিত। মরুভূমিতে তাপমাত্রা চরমভাবে ওঠানামা করে, যেখানে দিনে উষ্ণতা অত্যাধিক হয় আর রাতের তাপমাত্রা দ্রুতই কমে যায়। মরুভূমির গঠন, উদ্ভিদ ও প্রাণীজগৎ এবং স্থানীয় মানুষের জীবনধারা এক বিশাল গবেষণার ক্ষেত্র। এই অনন্য অঞ্চলটি পৃথিবীর প্রায় এক তৃতীয়াংশ ভূখণ্ড জুড়ে বিস্তৃত, যা আমাদেরকে পরিবেশ এবং জীববৈচিত্র্য সম্পর্কে গভীর উপলব্ধি তৈরি করতে সাহায্য করে। মরুভূমি এক নীরব ও রহস্যময় প্রান্তর, যেখানে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত বিস্তৃত আকাশের নিচে এক অসমাপ্ত গল্পের মতো ছড়িয়ে আছে। তদন্ত কমিটির আজকের প্রতিবেদনে আমরা মরুভূমি সম্পর্কে জানার চেষ্টা করব। মরুভূমির জলবায়ু, তাপমাত্রা এবং ভূমির গঠনের উপর ভিত্তি করে মরুভূমিকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। উষ্ণ মরুভূমি। উষ্ণ মরুভূমি সবচেয়ে পরিচিত মরুভূমি, যেখানে অত্যাধিক তাপমাত্রা এবং কম বৃষ্টিপাত হয়ে থাকে। এই মরুভূমিগুলোর বৈশিষ্ট্য হল অত্যন্ত তপ্ত দিন এবং ঠান্ডা রাত। উদাহরণস্বরূপ আফ্রিকার সাহারা মরুভূমি, মধ্যপ্রাচ্যের আরবীয় মরুভূমি। ঠান্ডা মরুভূমি। এই মরুভূমিগুলিতে শীতকাল অনেক দীর্ঘস্থায়ী হয় এবং তাপমাত্রা কম হয়ে থাকে। এখানে গরমের তুলনায় শীত বেশি অনুভূত হয় এবং তুষারপাতও হতে পারে। এই মরুভূমিগুলিতে বৃষ্টিপাত তুলনামূলক কম হয়। উদাহরণস্বরূপ উত্তর আমেরিকার গোবি মরুভূমি, চীনের টাকলামাকান মরুভূমি, মঙ্গোলিয়ার ওমদান মরুভূমি। বরফাচ্ছন্ন মরুভূমি। এগুলি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা মরুভূমি, যেখানে তাপমাত্রা প্রায় সবসময় শূন্যের নিচে থাকে। এ ধরনের মরুভূমিতেও বৃষ্টিপাত খুব কম হয়। এখানে প্রায় সবসময় বরফের উপস্থিতি থাকে। যেমন উত্তর মেরুর আর্কটিক মরুভূমি, দক্ষিণ মেরুর অ্যান্টার্কটিক মরুভূমি।
মরুভূমির সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এখানে বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম। সাধারণত একটি মরুভূমিতে বার্ষিক বৃষ্টিপাত 25 সেন্টিমিটার বা 10 ইঞ্চি বা এর কম হয়ে থাকে। কিছু মরুভূমি, যেমন সাহারা মরুভূমিতে বছরের এক ফোঁটাও বৃষ্টি হয় না। এই অভাবনীয় শুকনো পরিবেশে জীবন টিকে থাকতে যে নানাবিধ অভিযোজনের প্রয়োজন, তা এক বিস্তর গবেষণার বিষয়। মরুভূমির ভূপ্রকৃতি অনেকটাই বৈচিত্র্যময়। এখানে কিছু মরুভূমি বালি দিয়ে আবৃত, যেমন সাহারা মরুভূমি, যা বিশ্বের বৃহত্তম বালুকাময় মরুভূমি হিসেবে পরিচিত। আবার কিছু মরুভূমি পাথরে বা পাথরের মাটিতে ভরা, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের মরুভূমিগুলো, যেখানে গড়ে ওঠে পাথরের স্তূপ, পাহাড় এবং উপত্যকা। এখানে পাথর ও বালির সমাহার এক বিশেষ রূপ সৃষ্টি করে। মরুভূমিতে জীবন খুবই কঠিন, তবে এটি প্রাণী এবং উদ্ভিদের জন্য এক অতুলনীয় অভিযোজন ক্ষমতার জায়গা। এখানে উদ্ভিদ ও প্রাণীজগৎ নিজেদের বেঁচে থাকার উপায় বিশেষভাবে অভিযোজন করেছে। উদ্ভিদরা এই কঠিন পরিস্থিতিতেও পানি সংরক্ষণে সক্ষম। অন্যদিকে অনেক প্রাণী দিনের পরিবর্তে রাতে সক্রিয় হয়ে খাদ্য সংগ্রহ করে, কারণ রাতের তাপমাত্রা তুলনামূলক কম হয়। কিছু কিছু প্রাণী, যেমন সাপ, স্করপিয়ন এবং কিছু পাখি, খুব অল্প খাবারেই টিকে থাকতে সক্ষম। মরুভূমির বেশিরভাগ অঞ্চলই পানিশূন্য, তবে কিছু মরুভূমিতে প্রচুর গোপন জলাশয় বা প্রবাহিত নদীও থাকতে পারে। এই জলাশয়গুলোই মরুভূমির জীবজগতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পিঁপড়ের মতো ক্ষুদ্র জীবজগৎ থেকে শুরু করে বড় প্রাণী পর্যন্ত এই ধরনের জলাশয়ের ওপর অতিমাত্রায় নির্ভরশীল। মরুভূমিতে প্রায়শই শক্তিশালী বায়ুপ্রবাহ বয়ে চলে, যা বালির ঝড়ের সৃষ্টি করে। এই ঝড়গুলো অনেক সময় ভারী হতে পারে এবং তা কয়েকদিন পর্যন্ত স্থায়ী হয়। বিশেষত সাহারা মরুভূমিতে এই ঝড়গুলো বড় ধরনের পরিবেশগত পরিবর্তন ঘটাতে সক্ষম।
মরুভূমিতেও মানুষের জীবন অনেক বেশি চ্যালেঞ্জপূর্ণ। তবে সেসব অঞ্চলে বসবাসকারী মানুষরা এই কঠিন পরিবেশেও নিজেদেরকে বিশেষভাবে অভিযোজিত করে তুলেছে। মরুভূমির আদিবাসীরা পানি সংরক্ষণের কৌশল জানেন এবং তারা খাদ্য ও পানি খুঁজে বের করার জন্য গভীর জ্ঞানের অধিকারী। তাদের জীবনযাত্রা মরুভূমির কঠিন বাস্তবতাকে পরিপূর্ণ করে তোলে। সাহারা মরুভূমির মতো জায়গায় বেদুইনরা এখনও তাদের ঐতিহ্য অনুসরণ করে জীবনযাপন করছেন। উট মরুভূমির জাহাজ নামে পরিচিত। উটের পূর্বপুরুষরা সম্ভবত উত্তর আমেরিকায় আবির্ভূত হয়েছিল। এদের শরীরে এমন অসাধারণ ক্ষমতা রয়েছে যে প্রতিকূল পরিস্থিতিতেও নিজেদেরকে মানিয়ে নিতে পারে। উট 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও পানিবিহীনভাবে বাঁচতে পারে প্রায় 10 দিন বা তারও বেশি। উট একেবারে প্রায় 100 লিটার পর্যন্ত পানি পান করতে পারে। এদের পছন্দের খাবারের মধ্যে রয়েছে মরুভূমির কাটা ঘাস, উদ্ভিদ ও কাঁটাসহ ক্যাকটাস। উটের নাসিকা বালু প্রতিরোধের জন্য বন্ধ হতে পারে। তাদের চোখে বিশেষ ঝিল্লি থাকে যা বালুঝড়ের হাত থেকে তাদেরকে রক্ষা করে। মরুভূমির সৌন্দর্য এক নিস্তব্ধ কবিতা। অসীম প্রান্তরে বালির ঢেউ, বালির মাঝে সূর্যাস্ত আর তার সোনালি আভা এবং রাত্রিকালীন তারাভরা আকাশ এক মহাজাগতিক মঞ্চের মতোই প্রাণবন্ত। দিনভর তপ্ত মরুভূমির সন্ধ্যায় যখন সূর্যাস্তের কমলা লাল আভায় স্নাত হয়, তখন সেই দৃশ্য মুগ্ধতায় এক নতুন মাত্রা যোগ করে। শূন্যতার মাঝেও এখানে লুকিয়ে থাকে জীবনের গভীর সুর। কঠোর পরিবেশে টিকে থাকা উদ্ভিদ ও প্রাণীর অভিযোজন ক্ষমতা দেখায় এক অনন্য দৃঢ়তার প্রতিচ্ছবি। প্রতিটি ঢেউ খেলানো বালুকণা যেন সময়ের অনন্য ধারার গল্প বলে, আর প্রতিটি ঝড় শেষে ফুঁসে ওঠা নীরবতা শেখায় ধৈর্যের মহত্ব। প্রকৃতির এই কঠিন অধ্যায় গভীর নিস্তব্ধতায় প্রশান্তি এনে দেয় এবং এক নতুন দৃষ্টিভঙ্গিতে জীবনকে দেখতে শেখায়। মরুভূমি তার রুক্ষতায় এক অদ্ভুত রূপের মাধুর্য সৃষ্টি করে, যা মনে করিয়ে দেয় প্রকৃতির অপার ক্ষমতা ও গভীর সৌন্দর্য।